আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। তো তোমাদের তৃতীয় শ্রেণীর আমরা আজকে ১২২ পৃষ্ঠা তোমাদের যে গাণিতিক সমস্যাগুলো আছে আজকে আমরা কিন্তু সেগুলো সমাধান করে দিব। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। তো ধারাবাহিকভাবে আমরা তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি এবং আশা করছি যে তোমরা ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছ। অবশ্যই তুমি ভিডিওগুলো তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। চলো আজকে ১২২ পৃষ্ঠার প্রথমে আমরা যে সমস্যাটা দেখতে পাচ্ছি, এখানে বলছে যে খালি ঘর পূরণ করি। এখানে ৪ সেন্টিমিটার সমান একটা ফাঁকা ঘর দিয়েছে এবং তারপর বলছে মিলিমিটার, অর্থাৎ ৪ সেন্টিমিটারে কত মিলিমিটার এটাই বের করতে হবে। তোমরা ছোট ক্লাসে আছো, তা না হলে তোমাদেরকে আমি একটা ছন্দ শিখিয়ে দিতাম, কিলিয়ে হাঁকিয়ে ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। জাস্ট এই ৭টা কর দিয়ে পুরো ম্যাথগুলো করা যায়। তোমাদের এখানে খুব লিমিটেড বিষয় আছে, যে কারণে আমরা এই ছন্দটার প্রয়োগ তোমাদেরকে এই মুহূর্তে শিখাবো না, তবে আমরা পরের ক্লাসে অর্থাৎ চতুর্থ শ্রেণীতে তোমাদেরকে এটা বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো চলো প্রথমত এখানে দেখো ৪ সেন্টিমিটার আছে। তো এইটা তোমরা জাস্ট মনে রাখবে যে ১ সেন্টিমিটার সমান সমান হচ্ছে ১০ মিলিমিটার। তাহলে ১ সেন্টিমিটারে ১০ মিলিমিটার। এমনিতে জাস্ট এতটুকু জেনে রাখো, এটা হচ্ছে কিলোর ঘর, এটা হেক্টো, এটা ডেকা, এটা হচ্ছে লিটার, মিটার, গ্রাম এই জায়গায় থাকে। এরপর হচ্ছে তোমার ডেসি, সেন্টি, মিলি। আচ্ছা, এই জন্য এই যে ১ সেন্টিমিটারে হয় ১০ মিলিমিটার। আচ্ছা, আমি আর চাচ্ছি না আর কি যে এই ছন্দটা আসলে তোমাদেরকে বুঝিয়ে এই মুহূর্তে তোমাদের বয়স কম, তাই তোমাদেরকে একটু প্যারেশানিতে ফেলতে, তবে এটা অনেক সহজ। আচ্ছা, তো আপাতত যেহেতু তোমাদের লিমিটেড এখানে আছে, তাইলে আমরা বেশি করব না, প্যারেশানি দিব না তোমাদেরকে। তো সহজভাবে চিন্তা করো এখন যে ৪ সেন্টিমিটার সমান কত মিলিমিটার। তো আমরা যদি এইটা জানি যে ১ সেন্টিমিটারে ১০ মিলিমিটার, তাহলে এই জিনিসটা তোমরা কিন্তু মুখস্থ করে নিবে, এখনই তোমরা মুখস্থ করো যে ১ সেন্টিমিটার ১০ মিলিমিটার। তাহলে ৪ সেন্টিমিটারে কী হবে, ৪ গুণ ১০ হবে, এই কারণে ৪-এর সাথে ১০ গুণ হয়েছে। আচ্ছা, তো এটা যেমন এখানে হয়ে গেল, তারপর তুমি ১ দিয়ে এখানে শুধু ৪০ লিখবে। তো এখন পরীক্ষার হলে তোমার যদি প্রশ্নটা আসে খুবই সুন্দর হয়, তুমি যদি এভাবে করে তারপরে আনসারটা লিখো, ঠিক আছে। এরপরে দেখো, আর তোমার টিচারদেরকে জিজ্ঞাসা করে নেবে শুধু আনসার দিলে হবে কি না। যদি শুধু আনসার দিলে হয় তাহলে শুধু আনসার লিখবে, তবে আমি তোমাদেরকে কখনোই শুধু আনসার লিখতে বলবো না, আমি বলবো যে এইভাবে তুমি নিয়ম অনুযায়ী করে তারপর আনসারটা লিখো।
এরপরে দেখো 5 কিলোগ্রাম, তাহলে আমাদের এটা কি গ্রামে চাইছে, দেখো এই যে 5 কিলোগ্রাম সমান সমান কত গ্রাম। তাহলে এখন 1 কিলোগ্রাম সমান কত? 1 কিলোগ্রাম মানে কিন্তু 1 কেজি, 1 কেজিতে হয় 1000 গ্রাম। তো এইটা জিনিসটা তুমি মুখস্থ করবে, যেটা নিজের দাগ দিচ্ছি এগুলো মুখস্থ করবে। তো 1 কিলোগ্রামে হচ্ছে 1000 গ্রাম, তাহলে 5 কিলোগ্রামে কী হবে? 5 গুণ 1000 গ্রাম। 1 কিলোগ্রামে যদি 1000 গ্রাম, তা 2 কিলোগ্রামে 2000 গ্রাম, 3 কিলোগ্রামে 3000 গ্রাম। একই রকমভাবে 5 কিলোগ্রামে 5000 গ্রাম, অর্থাৎ 5 গুণ হবে, তাহলে 5000 গ্রাম। তাহলে এই ঘরটা আমরা পূরণ করে ফেলছি। তাহলে এখানে আমরা শুধু কি লিখব? 5000 গ্রাম। তাহলে এখন দেখো তো 9000 গ্রাম, একটু আগে কি শিখলাম যে 1000 গ্রামে 1 কেজি, তাহলে 9000 গ্রামে কয় কেজি? 9 কেজি, 9 কিলোগ্রাম। শেষ। এটাও আমরা কিন্তু বুঝে গেলাম। আচ্ছা, পড়াশোনাগুলোকে এই বলের মতো মনে করতে হবে, ঠিক আছে? খুব সহজ গোল, দেখছো কি সুন্দর। আচ্ছা, এরপর আসো, দেখো এখানে 9000 গ্রাম বলেই তো দিলাম যে 1000 কিলোগ্রামে 1000 গ্রামে 1 কিলোগ্রাম, তাহলে এটাও হলো। এবার দেখো 9000 গ্রাম, 9 কিলোগ্রাম হয়েছে। এখন বলছে 300 সেন্টিমিটার, 300 সেন্টিমিটারে মিটার করতে হবে। হ্যাঁ, তো আমরা জানি যে 100, হ্যাঁ এখানে একটু মিস্টেক হয়েছে, 100 সেন্টিমিটার, ঠিক আছে, 100 সেন্টিমিটারে হচ্ছে 1 মিটার, তাহলে 1 মিটারে 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার 1 মিটার একই কথা। তাহলে 300 সেন্টিমিটারে কত মিটার? তাহলে 300কে কত দিয়ে ভাগ দিতে হবে? 100 দিয়ে ভাগ দিতে হবে। 100 দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে কিন্তু আমরা এটা উত্তর পেয়ে যাব ইনশাআল্লাহ। তাহলে 3 মিটার। তাহলে আমরা এখানে কি লিখবো এই ঘরে? যে 300 সেন্টিমিটার সমান আমরা লিখব 3 মিটার, অর্থাৎ 300কে 100 দিয়ে ভাগ দিব, কারণ আমরা জানি যে 100 সেন্টিতে 1 মিটার হয়। 100 সেন্টিমিটারে 1 মিটার হলে 100 দিয়ে 300কে ভাগ দিলেই 3 মিটার হয়। সহজ, 100-তে 1 মিটার, আরও 100-তে 1 মিটার, আরও 100-তে 1 মিটার, টোটাল 3 মিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।